নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল যাত্রা চ্যানেল Star Production, এবং এই মুহূর্তে আমার সামনে যে সুপুরুষ একজন মানুষ আছেন তাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই রথযাত্রার আন্তরিক শুভেচ্ছা।
আপনাকেও এবং আমাদের সমস্ত দর্শকদের অসংখ্য অসংখ্য এই যাত্রার আজকের দিনে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমার নাম অর্ক। এই বছর আমি শুভশ্রী অপেরাতে রয়েছি। এই বছরে আমার বইয়ের নাম আমি কলিযুগের অর্জুন। আপনারা দেখবেন, সবাই সাপোর্ট করবেন, সবাই পাশে থাকবেন, যাত্রার পাশে থাকবেন, যাত্রার সঙ্গে থাকবেন, সবাই ভালো থাকবেন।
যাত্রার আগামী প্রজন্মের প্রতি আপনার কি বার্তা, যারা নতুন আসছেন?
আমি চাই আরও নতুন নতুন অনেক শিল্পী উঠে আসুক, যাতে এইভাবে যেইভাবে আমাদের এখন যাত্রাটা চলছে, আগামী যাত্রাটাও যেন অনেক অনেক ভালো হয়। এর থেকেও আমি চাইবো যেন আরও ভালো হয়। দেখুন, আগামী বেশ কিছু বছর, গত বেশ কিছু বছর আমাদের যেরকম গেছে, অনেক টালমাটালের মধ্যে দিয়ে গেছে। তার মধ্যে করোনার পর থেকে তো সত্যি কথা বলতে অনেক টালমাটালের মধ্যে দিয়ে গেছে। এখন যেটাই বলবো যে এই আবার একটা স্বর্ণযুগ ফিরে এসেছে, এইরকম স্বর্ণযুগ যাতে এই ধরে রাখতে পারি তার জন্য নতুন প্রজন্ম আসুক, এটাই কামনা করি।
বর্তমান সরকারের কি ভূমিকা দেখছেন যাত্রা শিল্পকে বাঁচিয়ে রাখার ক্ষেত্রে?
বর্তমান সরকারের তো বিশাল ভূমিকা, কারণ ওনারা না থাকলে আমরা যাত্রা করতেই পারতাম না। সত্যি কথা বলতে প্রতিটা গ্রামে গ্রামে যে যাই আমরা যাত্রা করতে, ওনারা যদি পাশে না থাকতেন, কমিটি দাদাভাইরা যদি না থাকতেন, তাহলে আমরা কোনোভাবেই এটা করে উঠতে পারতাম না।
আপনার আগামী দিনগুলো ভালো কাটুক, অভিনয় জীবন আরো সমৃদ্ধ হোক, এই প্রার্থনা রাখি।
সবাই ভালো থাকবেন।
আজকে এক অন্যতম বিশেষ দিন রথযাত্রা, এবং সেই উপলক্ষে রথযাত্রাকে কেন্দ্র করে যাত্রা মোদি আপামর যে জনসাধারণ আছে তাদের সামনে যাত্রা শিল্পীদের আমরা এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরতে পারছি, তাতে করে আমরা অত্যন্ত আপ্লুত, তাদের পাশাপাশি কাজ করতে পারছি বলে। আচ্ছা, একটা কথা প্রথমেই বলি যে যাত্রা করতে গেলে বিশেষত ছেলেদের, তাদের কি লম্বা হওয়াটা খুব জরুরি?
না, সেরকম কোনো ব্যাপার নেই। লম্বা বেটে আসল ব্যাপারটা যেটা, সেটা হচ্ছে চার খুঁটির মধ্যে অভিনয়, গান, নৃত্য তিনটে একসাথে সংমিশ্রণে দর্শকের সামনে, দর্শকের মধ্যে মাটির সঙ্গে মিশে গিয়ে আমাদের কাজটা করতে হয়। হয়তো আমার মনে হয় যে মিডিয়ার সব থেকে কঠিন মাধ্যম হচ্ছে যাত্রা। তার কারণ হচ্ছে আমাদের এই যাত্রায় কোনো রিটেক নেই। একবার ভুল মানে সেটা ভুল, জিভ দিয়ে যেটা একবার বেরিয়ে গেল সেটা বেরিয়ে গেল, এবং হাজার হাজার দর্শকের একদম সামনে আমাদের অভিনয়টা করতে হয়, নাচটা করতে হয়, গানটা গাইতে হয়। তো লম্বা বেটের কোনো ব্যাপার নয়, যে ভালো কাজ অভিনয় করবে, নাচ করবে, গান করবে, সেই যাত্রার নাম করতে পারবে। এরকম লম্বা বেটের কোনো ব্যাপার নেই।
স্কিলটাই সর্বশেষ কথা।
স্কিলটাই সর্বশ্রেষ্ঠ কথা। শিখতে হবে প্রথমে সেই জায়গাটা, কারণ যাত্রার একটা নিজস্ব আঙ্গিক আছে। ক্যামেরার সামনে কাজ আর যাত্রায় দর্শকের মধ্যে মিশে গিয়ে কাজ দুটো সম্পূর্ণ আলাদা।
আজকে বারে বারেই এই ব্যাপারটা উঠে আসছিল, যাত্রার আঙ্গিকের কথা আসছিল, সেখানে পাশাপাশি থিয়েটার এটাও একেবারে প্রতিদিন নির্মাণ করতে হয়, আবার প্রতিদিন ভেঙে ফেলতে হয়, যাত্রাও সেই ব্যাপার। তো যদি ডিফারেন্স দুটোর মধ্যে বলেন।
ডিফারেন্স দুটোর মধ্যে বলতে থিয়েটারের যেটা ব্যাপার সেটা হচ্ছে থিয়েটারটা তো মূলত শহরাঞ্চল ভিত্তিক, আর আমাদের যাত্রাপালাটা প্রধানত গ্রামকে কেন্দ্র করে হয়। এক প্রান্ত থেকে আরেক প্রান্তে আমাদের ছুটে যেতে হয়। আজ যদি বাঁকুড়া হয়, কাল দক্ষিণ 24 পরগনা, পরশু আমাদের যেতে হয় আবার মেদিনীপুর। সুতরাং আমাদের প্রায় 300-350 কিলোমিটার জার্নি করে গিয়ে 3-3.5 ঘন্টা স্টেজ, আর কলকাতার একটা জায়গা থেকে আরেকটা জায়গায় বাসে ট্রামে গিয়ে স্টেজ করা, দুটোর মধ্যে ডিফারেন্সটা আছে। আমাদের লাইনে খাটনিটা একটু বেশি, আমাদের পরিশ্রমটা যাতায়াতে, তারপরে আনুষঙ্গিক বিভিন্ন আঙ্গিকে আমাদের বেশি। সবসময় আমাদের পরিবেশ অনুকূল হয় না। আমরা এমন এমন জায়গায় যাত্রা করতে যাই সেখানে হয়তো প্যান্ডেলে গাড়ি ঢোকে না, আমাদের 2 কিলোমিটার 3 কিলোমিটার হেঁটে তারপর যেতে হয় প্যান্ডেলে যাত্রা করতে। কারণ গ্রামেগঞ্জের ব্যাপার, কোথায় পুকুর আছে কোথায় কি আছে, গাড়ি পড়ে যাবে না যাবে, সেই জন্য তো আমাদের অনেকটা অনেক বিভিন্ন রকমের সামঞ্জস্য মেনটেন করে আমাদের কাজটা করতে হয়।
এবছরের আপনার পালা সম্পর্কে যদি কিছু বলেন।
এবছরে আমার পালা বাবলি ভট্টাচার্য রচিত নির্দেশিত, শ্রী অপেরা পরিবেশিত, এস এন্টারপ্রাইজ প্রেজেন্স মেঘের আড়ালে মেঘনাদ, বাবলিদার নাটক এবছরে আমাদের 10ই আগস্ট আমাদের মহরত, 11ই আগস্ট থেকে আমাদের রিহার্সাল স্টার্ট। আশা করছি শুধু ভালো যাত্রার জোয়ার এসছে এখন। মমতা ব্যানার্জি আমাদের যেভাবে, তৃণমূল সরকার আমাদের যেভাবে যাত্রাটাকে তুলে ধরেছে, তাতে গ্রামে গঞ্জে প্রচণ্ড পরিমাণে আমাদের একটা নন্দকুমার, কাকদ্বীপ সমস্ত জায়গায় আমাদের যাত্রার একটা আলাদাই এখন জোয়ার এসছে। সেই জোয়ারে আমরা এগিয়ে যাচ্ছি, নিশ্চয়ই ভালো হবে আশা আছে।
বেশ, আপনার আগামী দিনগুলো আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা জানাই শুভেচ্ছা। অভিনয় জীবন দীর্ঘ হোক। এটা মানে অনস্বীকার্য যে মানে আমি যখনই দেখেছি তখনই প্রত্যেকবারই হচ্ছে মেকআপ অবস্থায় দেখেছি, ফলত মানে এই যে এত একটা উজ্জ্বল নাম <laughs> সেটা আমার প্রথমেই চিনে ফেলা উচিত ছিল, কিন্তু দর্শকবৃন্দের কাছে অত্যন্ত দুঃখ প্রকাশ করছি যে এত বড় একটা নাম, সেই নামটা কিন্তু আমি এই মুহূর্তে মানে শুনে চমকে উঠলাম আর কি। নতুন করে পরিচয় দেওয়ার কিছু নেই। রুবেল বাবুর আগামী দিনগুলো ভালো কাটুক, সমৃদ্ধময় হয়ে উঠুক, এই প্রার্থনাটা জানাই।
ধন্যবাদ আপনাদের চ্যানেলের জন্য। আমাদের তরফ থেকে, সকল যাত্রা শিল্পী, সকল যাত্রার দর্শকের তরফ থেকে আমাদের ভালোবাসা আপনাদের পরিবার, আপনারা এগিয়ে যান, আমাদের সঙ্গে থাকুন, যাত্রার পাশে থাকুন, যাত্রাকে ভালোবাসুন, আর কিছু না। ধন্যবাদ।